ভক্তদের দান ধ্যানের দক্ষিণায় চলে করলা ভ্যালি এলাকার বাবা ভোলানাথের মন্দির বলে জানালেন সেবাইত তারা ওরাও। স্বপ্নাদেশের পর তিলে তিলে গড়ে উঠেছে জলপাইগুড়ি করলা ভ্যালি সংলগ্ন বাবাধাম আর দুর্গা মন্দির। মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে করলা নদী, দেখলেই মনে হবে পুরনো মন্দির। মন্দিরের ভিতরে ঠাঁই পেয়েছে মা দুর্গা থেকে শুরু করে জোড়া কালী, দক্ষিণেশ্বরী মা কালী, শ্যামা কালী, মা কামাখ্যা, মা অন্নপূর্ণা, রাধাকৃষ্ণ, মা মনসা, জগন্নাথ দেব। মন্দিরের ভেতরে যেদিকে তাকাবেন সেদিকে শুধু দেবদেবী। সব দেবদেবীর প্রাণ প্রতিষ্ঠা পেয়েছে এই মন্দিরে। মন্দিরে সেবায়ত তারা ওরাও বলেন, আমি স্বপ্নাদেশ পাই, ভোলে বাবাকে স্থান দিতে হবে। বাবাকে স্থাপন করার পর কিছুদিন পরে আবার দুর্গা মা স্বপ্নাদেশ দেয়, তাকেও প্রতিষ্ঠা করতে হবে। মা দুর্গার ছোট মূর্তিও এই মন্দিরে স্থাপন করা হলো। মন্দিরে বার্ষিক পুজো হিসেবে শিবরাত্রির সময় ভোলে বাবার পুজো হয়, দুর্গা পুজোর সময় দুর্গা পুজো হয়, আর দীপান্বিতা কালী পুজোর সময় কালী পুজো হয়। এছাড়া বিভিন্ন অমাবস্যা পূর্ণিমা তিথিতে অন্যান্য দেবদেবীর পুজো করা হয় বলে তিনি জানান।
এটা আমার স্বপ্নে পাওয়া বাবা ধামের বাবা এখানে, আর তেত্রিশ কোটি সবাই দেবতা আছে এখানে। এদেরকে আমি স্বপ্নে পায়ে স্থাপিত করছি। এখন চলতেছে পূজা পাঠ, এইভাবেই চলতেছি। কোনোদিন আমি কোনো কিছু ইসে করি নাই, আজকে নতুন আপনার সামনে আমি বক্তব্য দিচ্ছি।
মন্দিরে মন্দিরে কি কি পুজো আপনি করেন প্রতিদিন?
হুম, প্রতিদিন সব ঠাকুরেরই পূজা হয়। মন্দিরে প্রথম হলো বাবা শিব, বাবা ভোলেনাথ, তারপরে মা মনসা আর দুর্গা।
দুর্গা মা।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।